একবার এক বনের পথ দিয়ে একটা হাতি হেঁটে যাচ্ছিল, আর উল্টো দিক থেকে আসছিল একটা শিয়াল, যার গায়ে ছিল প্রচণ্ড নোংরা ময়লা আবর্জনা। তো হাতি একদিকে সরে গিয়ে শিয়ালকে যাওয়ার পথ করে দিল। আর এইদিকে শিয়াল তো আত্ম অহংকারে লাফিয়ে উঠল। সে পুরো বন জুড়ে সবাইকে বলতে শুরু করলো যে হাতি তাকে খুব বেশি সম্মান করে, সে নিজে অনেক বড় মাপের জন্তু এবং এজন্য হাতি তাকে ভয়ও পায়, তার পথ এড়িয়ে চলে। তো এই ঘটনায় হাতির দল বিভ্রান্ত হয়ে পড়ল। একদিন একটা ছোট হাতি এসে বড় হাতিকে জিজ্ঞেস করলো, শিয়ালের দাবি দেওয়া, শিয়ালের এই কথাগুলো কি সঠিক? বড় হাতি একটু হেসে বলল, আমি চাইলে একটা লাত্তি দিয়ে শিয়ালকে দূরে হটিয়ে দিতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে ওর গায়ের সকল নোংরা আবর্জনা আমার পায়ে লেগে যেত, আমাকে নোংরা থাকতে হতো। আর এ কারণেই নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার তাগিদে তাকে পথ করে দিয়েছিলাম। এ গল্প আমাদেরকে কি শেখায়? আপনি যদি বড় কিছু হতে চান তাহলে আপনাকে অহংকারী, পরনিন্দাকারী, নেগেটিভ মানুষদের এড়িয়ে চলতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি বোয়াল মাছের একটা ঝোল করে দেখালাম এবং Blueberry Oats Loaf বানিয়ে দেখালাম, সাথে উপকরণও দেখিয়ে দিলাম। ওটসের এই রেসিপি আপনারা ট্রাই করে দেখবেন কতটা সুস্বাদু হয়েছে। যাই হোক, মন থেকে ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আর ভিডিওর কোনো অংশ যদি একটুও শিক্ষণীয় মনে হয় তাহলে সাবস্ক্রাইব করেও সাথে থাকতে পারেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।